আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে খুবই সহজ উপায়ে শুভ নববর্ষের একটি circle scenery তৈরি করা যায়। চাইলে আপনারা খুব সহজে এটি শিখে নিতে পারবেন। তো দেখেন, ফার্স্টে আমি একটি সার্কেল করে নিয়েছি। আর সার্কেল কিভাবে করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন, খুবই সহজ। তো দেখেন, আমি গাছের কিছু ডালপালা দিয়ে দিচ্ছি ফার্স্টেই, ছোট্ট একটা পাখি দিয়ে দিচ্ছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। আবার ছোট ছোট কিছু পাখিও দিয়ে দিচ্ছি যে উড়ে বেড়াচ্ছে। তো দেখেন, এখন আমি পাতাগুলো পেন্সিল দিয়ে ভরাট করে নিব যেন দেখতে আর বেশি সুন্দর এবং বেশি মনোমুগ্ধকর মনে হয়। আমি বরাবরই সহজ এবং সুন্দর ড্রয়িং করার চেষ্টা করি এবং সবসময় আমার মাথায় থাকে আমি যতটা সম্ভব সহজ ড্রয়িংগুলো করব, যেন আপনারা চাইলে খুব সহজেই শিখে নিতে পারেন। তো দেখেন, আমি এখন পাতাগুলো পেন্সিল দিয়ে ভরাট করে নিচ্ছি। এভাবে আমি পাতাগুলো ভরাট করে নেওয়ার পর গাছের ডালপালাগুলো ভরাট করে নিব। তো দেখেন, আমরা যখন মনোযোগ সহকারে কোনো ছবি আঁকবো তখন সেটা অবশ্যই অসম্ভব সুন্দর হবে দেখতে, এটাই স্বাভাবিক। আর আমি যখন ছবি আঁকি সবসময় আমার মাথায় থাকে আমি যতটা সম্ভব পারি ধীরে সুস্থে যথেষ্ট সময় হাতে নিয়ে মনোযোগ সহকারে ছবি আঁকার, যেন ছবিটা সুন্দর হয়। আর সবার জীবনেই তো কাজকর্ম থাকবেই, এটাই স্বাভাবিক। আমি আমার কাজকর্মগুলো শেষ করে নিজের জন্য কিছু সময় বের বের করে নেই শুধু ছবি আঁকার জন্য, এডিট করার জন্য। তো দেখেন, আসলে আমি প্রতিদিনই ছবি আঁকি, এটা আমার প্রতিদিনের রুটিন। আমি আমার কাজকর্ম শেষ করে যে কোনো একটা সময় বেছে নেই, তখন শুধু আমি ছবি আঁকি। আবার মাঝে মাঝে এমনও হয় আমার রুটিন মাফিক ছবি আঁকা হয়ে ওঠে না, তখন দেখা যায় ছবিটা অন্য টাইমে আঁকতে হয়। তো দেখেন, এখন আমি এখানে দুই হাজার পঁচিশ লিখব, আর দুই হাজার ছাব্বিশ সাল তো লিখতেই হবে, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালকে উদ্দেশ্য করেই এই ড্রয়িংটা করা। তো ধৈর্য ধরে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা যদি ধৈর্য না ধরে দেখেন তো কখনোই ছবি আঁকতে পারবেন না। ধৈর্য সহকারে যদি দেখতে না পারেন তাহলে আপনাদের জন্য আঁকাটাও অনেক কঠিন হবে।
তো দেখেন, ফার্স্টে যখন লিখেছিলাম তখন কিন্তু এতটা সুন্দর লাগেনি। আমি যখন পেন্সিল দিয়ে ভরাট করে নিচ্ছি লেখাগুলো কিন্তু আর বেশি ফুটে উঠেছে। তাই আপনাদের ছবি আঁকার সময় ছোট ছোট কিছু বিষয়গুলো ভালো করে লক্ষ্য করে রাখতে হবে যে আমি যদি আমার ড্রয়িংয়ের ক্ষেত্রে এই ছোট ছোট বিষয়গুলো মিস করি তাহলে দেখা যাবে আমার ড্রয়িংটা এত ভালো লুক দিবে না, হয়তো খুবই বাজে দেখাবে। তাই আপনাদেরকে সবসময় বলি যথেষ্ট সময় হাতে নিয়ে ছবি আঁকবেন এবং প্রতিদিন প্র্যাকটিস করবেন। তো দেখেন, আপনাদেরকে প্রতিদিন ড্রয়িং ভিডিওগুলো উপহার দিতে গিয়ে আমি আমার নিজেরও শেখা হয়ে যায়। তাই আমি সবসময় বলি আমি প্রতিদিনই প্র্যাকটিস করি, প্রতিদিনই শিখছি। এই যে এভাবেই আমার প্রতিদিন শেখা হয়ে যায়। আপনাদেরকে দেখাতে গিয়ে আমার নিজেরও শেখা হয়ে যায়। তো দেখেন, এখন এখানে আমি ইংরেজিতে দুই হাজার ছাব্বিশ লিখে নিব। লিখে নিয়ে তারপর পেন্সিল দিয়ে ভরাট করে নিব। তো দেখেন, ফার্স্টে যখন লিখছি তখন কিন্তু এতটা ফুটেনি, আর আমি যখন পেন্সিল দিয়ে ভরাট করে নিই তখন কিন্তু লেখাগুলো ফুটে ওঠে। তাই আপনাদের সবসময় এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আপনি যখন সবসময় প্র্যাকটিস করবেন তখন অটোমেটিক্যালি আপনার মাথায় চলে আসবে আর ড্রয়িংটা কীভাবে করলে আসলে বেশি ফুটবে, এটা আপনি নিজে থেকে বুঝতে পারবেন। দেখেন, আমি দুই হাজার ছাব্বিশ লেখাটাকে পেন্সিল দিয়ে ভরাট করে নিব খুবই সুন্দরভাবে। আর ড্রয়িংয়ের প্রতি যদি আপনাদের ভালোবাসা না থাকে তাহলে আপনারা কখনোই এটাতে সাফল্য অর্জন করতে পারবেন না। কারণ ড্রয়িং হচ্ছে একটা পুরোটাই হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার। আপনি যদি মনে মনে গভীরভাবে মনস্থির করতে না পারেন, আপনার যদি ড্রয়িংয়ের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে এটা আপনার জন্যই খুবই কঠিন হবে। আমি যখন ফার্স্টে ড্রয়িং করা শিখতাম তখন দেখা যাইতো আমার কাছে ভীষণ কঠিন মনে হতো, ভীষণ। তখন আমার কাছে মনে হতো আমি পারবো না। দেখা যেত কিছু মানে কিছু ড্রয়িং করার পর আমার নিজের কাছে বোরিং মনে হতো, মনে হতো যে না, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ড্রয়িং করতে গিয়ে বারবার কোথায় যেন হারিয়ে যাচ্ছি। মানে ড্রয়িংয়ের প্রতি বেশিক্ষণ আমি মনোযোগ ধরে রাখতে পারতাম না। মনে হতো থাক না, অনেক অনেক তো হয়েছে, একটু পরে আবার চেষ্টা করব। আসলে এভাবে আসলে কখনো ড্রয়িং শেখা যায় না।
এটা আমি পরে আস্তে আস্তে বুঝতে পেরেছি, আর যখন বুঝতে পেরেছি তখন থেকে আমি সবসময় নিয়মিত প্র্যাকটিস করে গেছি। তাই এখন আপনাদেরকে আমি ড্রয়িং করছি, আবার খুব সহজে বোঝাতে পারছি। আমি জানি না কতটুকু বুঝতে পারছেন আপনারা, তবে আমার মনে হয় আমি খুব সাবলীলভাবেই আপনাদেরকে বোঝাচ্ছি, খুব সহজ ভাষায় বোঝাচ্ছি। আশা করি আপনাদের আমার কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না। তো দেখেন, একটা মানুষের আকৃতি দিয়ে দিয়েছিলাম আর বেশি সুন্দর করে তোলার জন্য। মানুষটা লাফিয়ে পঁচিশ সাল থেকে ছাব্বিশ সালে চলে যাচ্ছে। আসলে ড্রয়িংটা ভীষণ ইন্টারেস্টিং লাগছে, আমার কাছেই ভীষণ ইন্টারেস্টিং লাগছে, জানি না আপনাদের কাছে ঠিক কেমন লাগছে। আমি পাহাড়ের নিচে দিয়ে কিছু দাগ টেনে টেনে দিয়েছি যেন পাহাড়টা অনেক দুর্গম মনে হয়। তো দেখেন, এখন আমি পেন্সিল দিয়ে পাহাড়টাকে হালকাভাবে ভরাট করে নিচ্ছি, পরে এটা ব্লেন্ডিং করে এটাকে আরও স্মুথ করে নিব। তো দেখেন, আমি আসলে সবসময় বলে থাকি, আপনারা যদি ড্রয়িংয়ের ক্ষেত্রে বেশি সময় নেন, বেশি সময় নিয়ে ধৈর্য সহকারে যদি ড্রয়িং করেন, তাহলে সেটা অসম্ভব সুন্দর হবেই, এটাই স্বাভাবিক। আমি জানি না আমি কতটুকু সুন্দর করে আঁকতে পারি, এটা আপনারা খুব ভালো করে জানেন। তবে আমি সবসময় চেষ্টা করি ভালো করে আঁকার, কারণ আপনারা এত ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। আমি যদি তেমন ভালো করে আঁকতে না পারি তাহলে আপনাদের ধৈর্য ধরে ভিডিওটা দেখাই বৃথা। তা না হলে আপনারা পরবর্তীতে আমার অন্য ভিডিওগুলো দেখার ইন্টারেস্ট পাবেন না। তাই আমি সবসময় চেষ্টা করি আমি যেটাই আঁকি না কেন, যেটাই আঁকি আমি ভালো করে আঁকার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমাকে আমার ড্রয়িং যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দিয়ে কমেন্ট করবেন, এতে আমার ভালো লাগবে এবং আমি আপনাদের জন্য আর নতুন নতুন করে ড্রয়িং ভিডিও আনার আগ্রহ পাব। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমি যেহেতু শুধু ফোন থেকে রেকর্ড করি, আমি কথা রেকর্ড করার জন্য আর অন্য কিছু ইউজ করি না। তো দেখা যায় আশ আশেপাশে থেকে অনেক নয়েজ আসে, তবে যাই হোক আমার বিশ্বাস আমার কথাগুলো বুঝতে আপনাদের অসুবিধা হয় না। তো দেখেন, আমি পাহাড়টাকে আরও রিয়েলিস্টিক করার জন্য এখানে কিছু কাজ করছি যেন দেখতে আরও সুন্দর মনে হয়।
তো দেখেন দৃশ্যটা কিন্তু খুবই সহজ, এটা চাইলেও যে কেউ এঁকে নিতে পারবে। আসলে আইডিয়াটাই বড়। অনেকে আছেন ছবি আঁকতে পারেন, কিন্তু আপনারা আইডিয়া পান না, আপনারা ঠিকভাবে মনস্থির করতেই পারেন না কী আঁকবেন, কী আঁকা যায়। আপনারা চাইলে এই এরকম ড্রয়িং ভিডিওগুলো দেখে দেখে আইডিয়া নিতে পারেন। আমি আপনাদেরকে সবসময় বলি, ড্রয়িং করার আগে মনে মনে কল্পনা করবেন। আপনি যদি মনে মনে কল্পনা করতে না পারেন তো দেখা যায় কখনো ভালো ছবি আঁকতে পারবেন না। মনে মনে কল্পনা করা শিখতে হবে, চোখে ভাসাতে হবে, তারপর চোখে ভাসানো সেই ছবিটাকে কাগজে আঁকতে হবে। এভাবেই আপনি ধীরে ধীরে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।